আজ আমরা এসেছিলাম ঢাকা 100 ফিট এলাকায় অবস্থিত শেফ টেবিল, একটি নিরাপদ, পরিপাটি এবং আনন্দময় জায়গা আমাদের প্রিয় ছোট্ট সোনামণির জন্য। সেই পুরনো একঘেয়ে দিনের বাইরে বাচ্চাদের একটু মুক্ত বাতাস, একটু হাসি আর প্রাণখোলা আনন্দের খোঁজে এই জায়গাটা যেন আদর্শ। এখানে রয়েছে বাচ্চাদের জন্য নানা ধরনের rides, mini train, bouncy house, slide, swing এবং আরও অনেক মজার খেলনা। প্রতিটি খেলাই ডিজাইন করা হয়েছে বাচ্চাদের নিরাপত্তা ও আনন্দ মাথায় রেখে। পাশাপাশি বাবা মারাও কিছুটা সময় শান্তিতে কাটাতে পারেন সন্তানদের নির্ভরযোগ্য পরিবেশ দেখে। বাচ্চাদের চোখে মুখে যে আনন্দ, তা আমাদের জন্য পরম শান্তি। এমন কিছু মুহূর্ত বাচ্চার শৈশবকে স্মরণীয় করে তোলে, আর সেই আনন্দের মুহূর্তেই আমরা ধরে রেখেছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যারা বাচ্চাকে নিয়ে ঘুরতে যেতে চান নিরাপদ ও আনন্দময় পরিবেশে, তাদের জন্য শেফ টেবিল হতে পারে একটি দারুণ গন্তব্য। শিশুরা হাসুক, খেলুক, বেড়ে উঠুক সুস্থ ও আনন্দময় পরিবেশে, এরকম কোন বাবা মাই না চায়। প্রত্যেকটা বাবা মার উচিত বাচ্চাকে নিয়ে ঘোরা, বাচ্চাকে সময় দেওয়া। বাচ্চার শৈশবটা খুবই ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা গার্ডিয়ানের জন্য, বিশেষ করে প্রত্যেকটা বাচ্চার জন্য। তাই আমাদের যতই সময় বা যতই ব্যস্ততা থাকুক না কেন, অবশ্যই বাচ্চাকে সময় দেওয়া উচিত। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যখন বাচ্চাকে নিয়ে ঘুরতে যাচ্ছেন, কোনো নতুন একটা জায়গায় ওকে নিয়ে বেড়াতে যাচ্ছেন, সে কিন্তু খুবই উচ্ছ্বসিত হচ্ছে, খুবই অবাক হচ্ছে। প্রত্যেকটা জিনিস আবিষ্কার করার জন্য সেও মুখিয়ে থাকে এবং আপনার প্রতি তারও ভালোবাসা, তারও আদর, তারও কেয়ারনেস বেড়ে যায়। তাই বাচ্চাদের অন্তত সপ্তাহে 1 থেকে 2 দিন ঘুরতে নিয়ে যান। সেটা যে কোনো নতুন জায়গা হোক, ছোট জায়গা হোক, যে কোনো জায়গায় যান, বাচ্চারা খুবই আনন্দ পায়। আর শেফ টেবিলে বিশেষ করে খুব শেফ টেবিলে খাবার দাবার বলেন, খেলনাধুলা বলেন, ঘোরার জন্য বলেন, ছবি তোলার জন্য বলেন, খুব পারফেক্ট একটা জায়গা। এবং এখানে যে প্রবেশ ফি খুবই রিজনেবল, যেটা প্রত্যেকে বিয়ার করতে পারবেন, প্রত্যেকটা বাবা মা বিয়ার করতে পারবেন। এখানের এরিয়াটা বা এখানের যে এনভায়রনমেন্টটা, এটা দেখে মনে হয় যে এখানে কস্টিংটা অনেক বেশি, বাট এখানে কস্টিংটা অনেক কম অন্য জায়গার তুলনায়। আপনি বাবুল্যান্ড বলেন বা বিশেষ এরকম বাচ্চাদের যে রাইডগুলো যেখানে যেখানে আছে, ওনাদের যে কস্ট তার তুলনায় এখানে কস্ট অনেক কম। ঠিক আছে, অবশ্যই আসবেন। এটা আপনারা নতুন বাজার নেমে 100 ফিট রোড দিয়ে, সেটা রিক্সা হোক বা যে কোনো যানবাহনে আপনি চলে আসতে পারবেন খুব ইজিলি। ঠিক আছে, এবং এখানে আসলে আপনার বাচ্চা 100% আনন্দিত হবে এবং খুব আনন্দ পাবে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও।